Hi everyone, welcome to my channel, welcome to a brand new vlog and hope you all well. আজকের দিনটা আমার জন্য একটু ইমোশনাল, কারণ আজ আমি আবার আমার শ্বশুরবাড়ি ব্যাক করছি। বিয়ের পর এই প্রথম মুম্বাই থেকে এত মাস পর আমি কলকাতায় নিজের বাড়িতে এলাম। আর বাড়িতে এই কটা দিন ছিলাম, আর এই কটা দিন যেন দেখতে দেখতে চোখের নিমিষে ঝড়ের বেগে কেটে গেল। তো যাই হোক, আজকের ভ্লগটি শুরু করা যাক, আর আশা করবো যে এই ভ্লগটি দেখতে আপনাদের ভালো লাগবে। আর ভিডিওর শুরুতেই বলে রাখি যে যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন আর যারা আমার চ্যানেলের রেগুলার ভিউয়ার্স তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, সাথে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন। তো চলুন, without any further delay let's get started the vlog. তারপর ফ্রেশ হয়ে জলখাবার খেয়ে নিলাম, কচুরি আর জিলিপি। আজ যেহেতু চলে যাচ্ছি তাই ওপরে গিয়ে আমার জ্যাঠা জেঠিদের সাথে আর বৌদির সাথে একটু কথা বলে বাই করে এলাম। প্রথমে দোতলায় গিয়ে বড় জ্যাঠা আর বড় জেঠির সাথে দেখা করার পর তারপরে তিনতলায় এসে আমার মেজো জ্যাঠা, মেজো জেঠি, ছোটদা, বৌদি আর টুকটুকের সাথে দেখা করতে এলাম। টুকটুকের মনটা আজকে একটু খারাপ, কারণ আমি চলে যাচ্ছি। ও আমাকে খুবই ভালোবাসে আর তেমনি আমিও ওকে খুব ভালোবাসি। আর এখানে ছোটদা আর বৌদিও রয়েছে। তারপরে আমি এলাম একটু ছাদে ঘুরতে। আবার কবে বাড়ি আসবো, এইভাবে ছাদে ঘুরবো। আর মুম্বাইতে থাকাকালীন আমি আমার বাড়ির ছাদকে খুবই মিস করি, কারণ ছাদের সাথে আমার একটা আলাদাই ছোটোবেলাকার অনেক স্মৃতি জড়িয়ে আছে। তারপরে বসে গেলাম লাঞ্চ করতে। আর লাঞ্চের মেনুতে ছিল চিকেন কারি আর একটা ইলিশ মাছ ভাজা। গতকাল আমাদের বাড়িতে ইলিশ মাছ হয়েছিল, সর্ষে দিয়ে ঝোল আর ইলিশ মাছ ভাজা, তার সাথে কানকো, সুপুরি ইত্যাদি। আর যবের থেকে এসেছি তবের থেকেই আমি মানে অনেক ভালো ভালো রেসিপি খেয়ে যাচ্ছি। তো এই লাস্ট দিনও মা বাপি চেষ্টা করলো যে আমাকে কিছু স্পেশাল খাওয়ানোর। আর দুটো বেজে গেছে, আর খেতে খেতে আমি প্রবাসে ঘরকন্নার ভ্লগ দেখছি।
দুপুরে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিলাম, তারপরে ঘুম থেকে উঠে দেখি পাঁচটা বেজে গেছে আর আমিও রেডি হয়ে গেছি, বাট বাইরে অন্ধকার করে দেখি মেঘ করেছে আর তারপরে শুরু হলো ঝমঝমিয়ে বৃষ্টি। তো আমাদের বেরোনোর কথা ছিল পাঁচটার সময়, সো পাঁচটার সময় তো আর বেরোনো গেল না, কারণ এই মুষলধারে বৃষ্টির মধ্যে বেরোনোটাও অসম্ভব। তাই কিছুক্ষণ পর বৃষ্টি থেমে যাওয়ার পর আমরা বেরোলাম। ফাইনালি বৃষ্টি থেমে গেছে আর আমাদের অটোও চলে এসেছে। এবার সব লাগেজপত্র এক এক করে বার করা হচ্ছে আর টুকটুক এসেছে আমাকে বাই করতে। যদিও সেরকম কিছু বলছে না, বাট ওর চোখ মুখ দেখেই মনে হচ্ছে যে ওরও মনটা একটু খারাপ। তারপর বেরোনোর আগে দাদু ঠাকুমার ফটোতে প্রণাম করে বাড়ি থেকে বেরোলাম। ফাইনালি পৌঁছে গেছি আমি আমার শ্বশুর বাড়ি, আর বাড়িতে এসে দেখি মামুনি এগ চাউ বানিয়েছে আর তার সাথে পায়েস। তারপরে পিসিরা আমাকে পুজোতে কি ড্রেস দিল সেগুলো মামুনি এক এক করে দেখানো শুরু করলো। তারপরে সব লাগেজপত্র নিয়ে ওপরে আমি আমার রুমে এলাম আর মামুনি আর মাও এলো। দেন কিছুক্ষণ মা আর মামুনি ক্যাজুয়ালি গল্প করছিল আর আমি দেখছিলাম একটা পুরনো অ্যালবাম। যদিও এই অ্যালবামটা এর আগেও আমি দেখেছি, বাট মা দেখেনি, তাই মাকে দেখাচ্ছিলাম। এখানে সবাই খুব ছোট ছোট। এই হলো আমার হাজবেন্ড, আর পাশেই বাচ্চাটা হচ্ছে ছোট মামার মেয়ে। দু হাজার ছয় সাল, তখনও সদ্য মাধ্যমিক দিয়েছে, আর মাধ্যমিক দেওয়ার পর হরিদ্বার, ঋষিকেশ এই জায়গাগুলো ঘুরতে গেছিল। তারপর সবাই কিছুক্ষণ গল্প আড্ডা দিচ্ছিল।
অনেকক্ষণ গল্প করার পর ফাইনালি মা বাপির বাড়ি ফেরার সময় হয়ে এলো। একটু রাত হয়ে গেলেই এই বাড়ি থেকে ওই বাড়ি ফেরা একটু ডিফিকাল্ট হয়ে যায়, কারণ সব গাড়ি বন্ধ হয়ে যায়। তখন আইদার টোটো করে ওরকম ভাগ ভাগ করে যেতে হয়, নয় একটাই অটো রিজার্ভ করে যেতে হয়। ফাইনালি মা বাপি বাড়ির দিকে রওনা দিল, আর অবশ্য অসুবিধা হয়নি, টোটো পেয়ে গেছিল। তারপর রুমে এসে ফ্রেশ হয়ে আমি আমার জিনিসপত্রগুলো গুছিয়ে রাখলাম। So that's it for today. আজকের মতো ভ্লগটি আমি এখানেই ইতি করছি। আশা করছি যে এই ভ্লগটি দেখতে আপনাদের ভালো লেগেছে। তো অবশ্যই আমার চ্যানেলকে আপনারা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, সবসময় পাশে থাকবেন। প্লিজ একটু সাপোর্ট করবেন আমার চ্যানেলকে এবং অতি অবশ্যই বেল আইকনে একটা ক্লিক করে দেবেন পরের ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো চলুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা। আর ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।